এই ঢাকাস্থ চাঁদপুর ফোরামের সদস্য বৃদ্ধি করা, আমাদের প্রত্যেকের অবস্থান থেকে এখানে অসংখ্য চাঁদপুরের লোকজন আছে, ব্যবসা বাণিজ্য করে, স্টুডেন্ট আছে, চাকরি বাকরি করেন, এরকম লক্ষ লক্ষ লোক আছে এবং তাদের অবস্থান অনেক ভালো। ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় তাদের এলাকা ভিত্তিক সামাজিক সংগঠনের সাথে তারা জড়িত খুব বড় লোক আছে। আমরা চেষ্টা করবো প্রত্যেককেই এই ফোরামের সাথে সংযুক্ত করা সবার সবার অবস্থান থেকে, এবং আমরা ইনশাআল্লাহ এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমাদের চাঁদপুরে থাকবেন, সে যে উপজেলায় হোক না কেন আমরা তাদের সাথে সমানুপাতিক ভাবে সর্বক্ষেত্রেই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। পরে যে আছেন, তারপরে যে আলোচনা বাকি আছে তাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, চাঁদপুর দক্ষিণ, উত্তর দক্ষিণ গ্রাম। আমি থাকি শাহআলী মার্কেটের অফিসে শেখপাড়া শাখায়। আসলে আমি যেখানে থাকি ওখানে আমাদের চাঁদপুরের মাশাআল্লাহ অনেক অসংখ্য মানুষ। আমরা প্রচার করতে চেষ্টা করি এবং আমরা একে অপরের ভ্রান্তিতে থাকি, কিন্তু দেখা যায় আমরা যখন আমাদের এই চাঁদপুর ফোরামের ব্যাপারে একটু আলাপ আলোচনা করি, একে অপরের মধ্যে একটু বিরোধ আসে, দলীয় ভিত্তিক একটা পরিস্থিতি শিকার। অনেকেই মনে করে এটা একটা দলীয় কার্যক্রম। তো আমরা আমাদের মধ্যে চেষ্টা করব যে এটাকে বোঝানো যে আসলে এটা কোনো দলীয় প্ল্যাটফর্ম নয়, এটা আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম, যেটা দ্বারা আমরা উপকৃত হব এবং আমাদের এলাকাবাসী উপকৃত হবে। সেই সুবিধার্থে আমি আমার পরিচিতি যারা এবং যারা এখানে কাজ করতেছে এবং আছেন সবাইকে জানাই যে আমরা আমাদের পরিস্থিতির যে সমস্ত মানুষগুলো আছে তাদের কাছে এই বার্তাটা প্রচার করা। কারণ অনেকেই ভাবছে যে এটা যে কোনো একটা দলীয় কার্যক্রম হয়তো নেওয়ার পরিকল্পনা আছে, সেই বিধানে অনেকেই আমাদের সাথে আসতে একত্র না।
মানুষ তো এইভাবে দেখবে, মানুষ তো আর এমনি দেখবে না।
তো এটাই আমার কথা। যেহেতু আমার এক মুরব্বী উনি অনেক মূল্যবান কথা বলেছেন, শিক্ষা খাত এবং বাণিজ্যিক খাত, তারপর দেখা গেছে কৃষি খাত, ওই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আস্তে আস্তে দ্বিতীয় ধাপগুলোতে গিয়ে বুঝতে পারবো।
শেয়ার করে।
এখন আমি একটা বলবো, অন্য আরেকজন আরেকটা বলবে, এটার মধ্যে কোনো কার্যক্রম আসবে না। তো আমাদের যার যে ধাপগুলো ওগুলো আমরা নিজেরাও মানতে চেষ্টা করব এবং অন্যকেও সেটা বোঝানোর জন্য চেষ্টা করবো। এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। বাকি একটা বিষয় আবারও ক্লিয়ার করি, আমি শুরুতেই ক্লিয়ার করছিলাম যে আমাদের এই কার্যক্রমটা আছে বা আমাদের এই চাঁদপুর ঢাকা চাঁদপুর ফোরামটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটার মূল ভিত্তিটা হলো যার বাড়ি চাঁদপুর সেই চাঁদপুর ফোরামের সদস্য, যেই হোক সে যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো গোষ্ঠীর হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো শিক্ষায় শিক্ষিত হোক, তার বাড়ি যদি চাঁদপুর হয় তাকে আমরা গ্রহণ করবো। এখানে এখানে রাজনৈতিক কোনো পরিচয়টা এখানে সামনে না, মুখ্য কোনো বিষয় না। আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক কিছু করতে পারি, আপনি করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত জায়গা থাকবে, কিন্তু আমরা চাঁদপুর ফোরামটা সম্পূর্ণভাবে আমার চাঁদপুরবাসীর জন্য একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এখানে আমরা সকল মত পথের মানুষ আমরা ঐক্যবদ্ধ হবে। যদি কেউ বিভ্রান্ত থাকেও আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা এটা ইনশাআল্লাহ তাদেরকে একটা সঠিক মেসেজ দেওয়ার চেষ্টা করবো। এই পাশে আরো কয়েকজন বাকি আছে, জাকির ভাই আর কাকা বাকি আছেন আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ জাকির হোসেন, মতলব দক্ষিণ কালিকাপুর আমাদের গ্রাম। আমি এখন ঢাকা নিউ মার্কেটে আছি, ছোট ব্যবসা করি, শাড়ি থ্রি পিসের। আজকে ছাত্র গ্রামের সাকিবের সাথে আমার সাথে দেখা, হঠাৎ বাইতুল মোকাররম উনি আমাকে ইনভাইট করলো। এই হিসেবে আসলে ছাত্র যে গঠিত কবে বা কি আমি এত কিছু জানি না, হঠাৎ করে উনি আমাকে ইনভাইট করলো। এই হিসাবে তেইশ তারিখ একটা প্রোগ্রাম আছে, তুমি ওখানে থাইকো।
জুমের বক্তব্য দেবে তারপরে ফেলে হবে।
আসলে এটার উদ্দেশ্য কি বা সামনের ফলাফল কি আমি অতটুকু এখনো জানি না।
জুম করলে জুম করিয়ে
তো আজকে অ্যাটেন্ড করছি, ইনশাল্লাহ আস্তে আস্তে জানবো, অ্যাটেন্ড করবো, সামনে ভবিষ্যৎ নিয়ে ইনশাল্লাহ অগ্রসর হবো।
জুম করলে ফেটে যাবে ইউটিউব।
সবাই দোয়া আছে। আসসালামু আলাইকুম।
জি, তারপরে ওই পাশে একটু বাকি আছে, ওই পাশে জাকির ভাই পাশে একটু বাকি আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন হোসেন, চাঁদপুর শাহরাস্তি সরষা গ্রাম। আমি ঢাকা আছে কর্মরত আছি। তো আসলে এখানে আমার কলিগ ভাই আমাকে ইনভাইট করেছে, তো সে বলেছিল যে তেইশ তারিখ এখানে আসবে। তো আমি এখানে আসলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো। তো এখানে অনেক গুণী ব্যক্তিবর্গের সাথে পরিচিত হব, হয়তোবা সবাই আছে এখানে। তো আসলে কি সম্পর্কে আলোচনা হবে এবং ভবিষ্যৎবাণী কি, তো এখানে যেহেতু আসছি অবশ্যই জানবো। তো আমাদের কথা হচ্ছে একটাই যে আমরা আসলে চাঁদপুর জেলার অনেক লোক ঢাকা শহরে কর্মরত, বসবাসরত। তো আসলে সবাই একটা যে সেতু বন্ধন, এই জিনিসটা ঘাটতি আছে। তো আমি আশা করি যে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা চাঁদপুরবাসী সবাই সবার মত বিনিময় নিয়ে সামনে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পরবর্তীতে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি গাজী মোহাম্মদ তারেক হাসান, পড়াশোনা সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সিগঞ্জ, অনার্স তৃতীয় বর্ষ, প্রাণীবিদ্যা বিভাগ। আমার দেশের বাড়ি হচ্ছে মতলব উত্তর উপজেলা, গ্রাম হচ্ছে মোহনপুর। তো দু হাজার তেইশ সালে সর্বপ্রথম যে অনলাইনের মাধ্যমে যে বৈঠক হয়, সেখান থেকেই চাঁদপুরস্থ ঢাকাস্থ চাঁদপুর ফোরামের সাথে আমি সম্পৃক্ত। তো এটার বিশেষ কিছু কারণ আছে। যেহেতু আমি যেখানে বড় হয়ে একেবারে ছোট থেকে বড় হয়েছি, আমার অঞ্চলটা, আমার বাড়িটা, গ্রামটা একেবারেই একটা রাজনৈতিক অঞ্চল। আমার বাড়ির পাশে হচ্ছে আহ মতলব উত্তর এবং দক্ষিণের যে বিগত এমপি ছিলেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, ওনার বাড়ির পাশে হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা ছোটবেলা থেকেই বিভিন্ন জায়গা থেকে রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম কর্মকাণ্ড দেখে সেখান থেকে বড় হয়েছি। তো আসলে এই যে রাজনৈতিক বিষয়, যে মানুষের সাথে দ্বন্দ্ব, কলহ, এই এগুলো দেখেই বড় হয়েছি। তো সেইখান থেকেই একটা চিন্তা চেতনা যে আসলে মানুষের জন্য কল্যাণের জন্য কোনো কিছু করা, মানুষের ব্যক্তিকেন্দ্রিক মানুষকে কোনো সহযোগিতা করা, মানুষকে সাহায্য সহযোগিতা, মানুষের উপকারে আসা যায়, এই জন্য চেষ্টা করি। এবং নিজেকে বড় করার জন্য না, যে আসলে আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে আমার এলাকায় যারাই আছে, আমি বসবাস করি হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে যে কোনো ধরনের চিকিৎসা বলেন, অর্থনৈতিক বলেন, কোনো প্রবলেম, কেউ কোনো ক্রাইসিসে পড়ে, সর্বপ্রথম নারায়ণগঞ্জে আসলে আমাকে নক করে, তার জায়গা থেকে সে উপকৃত হওয়ার জন্য। এবং আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আমার ব্যক্তি সময়টুকু তাকে দিয়ে সহযোগিতা করার জন্য। তো জেনারেল শিক্ষার্থী হিসেবে যেটা আমি আসলে আমার জায়গা থেকে আমি উপলব্ধি করতে পারছি যে সেটা হচ্ছে যে আমার first time education qualification system শুরু হচ্ছে Bangladesh marine Bangladesh Indian marine institute, যেটা হচ্ছে আপনার বন্দরে মেরিন টেকনোলজি যেটা বলা হয়, সেখান থেকে আমার পড়াশোনা স্কুল জীবন থেকে কলেজ লাইফ থেকে সেখানে শুরু। তো আমার যদি পূর্ণ একটা কোনো গাইডনেস থাকতো, আমাকে যদি কেউ দিক নির্দেশনা দিত বা আমাকে যদি কোনো বিষয় যদি আরো বেশি সাজেস্ট করতো, তাহলে দেখা যেত যে আমি এখান থেকে আরো বেশি ডেভেলপ, আরো বেশি কোনো কিছু কি পেতাম। তো দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থী এবং নারায়ণগঞ্জের ঢাকার কাছাকাছি অঞ্চল চাঁদপুর হিসাবে আমরা সবাই শহরমুখী। বিশেষ করে দেখা যায় আমরা চাঁদপুর শহরে না গিয়ে ঢাকামুখী, নারায়ণগঞ্জমুখী হই।
কিন্তু এখানে আমাদের শিক্ষার্থীদের যে একটা ভালোভাবে যে একটা গাইডনেস থাকার কথা, যে গাইডলাইন আমরা দিব, সেটা না পাওয়ার কারণে একটা শিক্ষার্থী কিভাবে সে আগাবে, তার ব্যক্তি জীবন কিভাবে পরিচালনা করবে, সেটার জন্য ওরকম ভাবে করতে পারে না। একটা সময় সে এখানে এসে থমকে যায়, আটকে যায়, একটা মধ্যস্থ জায়গায় এসে আটকে যায়। সেই জন্য আমার ঢাকাস্থ চাঁদপুর ফোরামের কাছে আমার আবেদন থাকবে, সেটা হচ্ছে যে যারা শিক্ষার্থী আছে, শিক্ষার্থীদের ব্যাপারে আমরা বেশি সর্বোচ্চ সচেষ্ট হই। যদি শিক্ষার্থীর ব্যাপারে বেশি আমরা সচেষ্ট হই, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, বাংলাদেশ না বরং বিশ্বের যে কোনো জায়গায় সবকিছু মেনটেন করে হচ্ছে শিক্ষিত পার্সনরা। সেটা আপনার গভর্নমেন্ট বলেন, পাশাপাশি আপনার বিজনেস বলেন। আপনি বিজনেস যদি শিক্ষিত না হন, স্বাভাবিকভাবে যে মূর্খর যে বিজনেস হবে আর যে শিক্ষিত পার্সন হবে, তার দুইজন বিজনেস পলিসি হবে ভিন্ন।
শেয়ার করছেন?
প্রত্যেকটা জায়গায় যারা শিক্ষিত পার্সন তাদের গ্রহণযোগ্যতা বেশি থাকে।
এর ঘটনা কি তুমি এর আগে আর বাড়ে না মাঝখান দিয়ে
তো
না,
এটা চেঞ্জ করে আর বাড়ে না না তো আগেটা ভালো ছিল না,
আমরা যদি শিক্ষিত পার্সন, মানে আমরা যদি একটা চাঁদপুরটাকে
আগে তো
লম্বা আমি তো
সমৃদ্ধশালী করতে চাই, তাহলে শিক্ষার বিকল্প কিছু নেই। এই জন্য যারা শিক্ষার্থী আছে, বিশেষ করে আমরা যদি মাধ্যমিক লেভেলের স্কুলের শিক্ষার্থীদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা উপজেলা এবং জেলার মধ্যে যে মাধ্যমিক লেভেলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে ক্যারিয়ার ডেভেলপমেন্ট নামে যে
তো হোক না, একটু পরে কাইটটা ফেস্টিভ্যাল আগে হ্যাঁ, ফেস্টিভ্যাল
ইয়া পেয়েছি।
একটা প্রশিক্ষণ কর্মশালা, তারা কিভাবে তাদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারে, এ ব্যাপারে যারা শিক্ষিত পার্সন আছে আমাদের এখানে গুণীজন, তারা যদি তাদেরকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করে, তাহলে দেখা যায় যে তারা শিক্ষার্থীরা অগ্রসর হতে পারবে।
আমার ফেস্টিভ্যাল তুমি অর্ডার ফেস্টিভ্যাল আমার কি
পাশাপাশি তাদের থেকে কারা বেশি শিক্ষিত, মানে মেধার জায়গা থেকে অগ্রসরগামী, অর্থনৈতিকভাবে দুর্বল, তাদেরকে যদি আমরা সহযোগিতা করতে পারি এবং শুরু থেকে তার গন্তব্য যাওয়া পর্যন্ত যদি আমি তাকে কি করতে পারি, গাইডলাইন করতে পারি, তাহলে তার দ্বারা আমার যেই একটা সুফল সেটা পাওয়া সম্ভব। পাশাপাশি নদীমাতৃক এলাকা হিসাবে আমাদের সারা বাংলাদেশে যে বালু সাপ্লাই হয়, এটা ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে আমাদের চাঁদপুর থেকে। এই যে সাপ্লাইয়ের কারণে আমাদের মূলত গভর্নমেন্ট যে তাদেরকে ইজারা দেয়, সেটা হচ্ছে যে নদীকে স্বাভাবিকভাবে স্রোতধারার জন্য রাখার জন্য। কিন্তু আমরা দেখি যে আমাদের চাঁদপুরে সারা বাংলাদেশের যারা বিজনেস প্রপার্টি লেভেলের লোক আছে, তারা কি করে, তাদের একটা এজেন্ডা বা তাদের একটা সিন্ডিকেটের মাধ্যমে আমাদের চাঁদপুরটাকে যে নদী, যে নদীটা দীর্ঘদিন প্রশস্ত হচ্ছে, পাশাপাশি আমাদের যে চাঁদপুরে একটা নদী ভাঙন, এটা বিভিন্ন সময় আমাদের নদী ভাঙন দেখা যায়। তো আমরা মনে করি যে এখানে সচেতন মহল আছেন, ঢাকাস্থ চাঁদপুর ফোরাম মাধ্যমে আমাদের মানে এটা তো আল্লাহর প্রাকৃতিক একটা দুর্যোগ, পাশাপাশি মানব সৃষ্ট কিছু কাজ আছে, এটা ম্যাক্সিমামটাই হওয়া হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগের কারণে। এই জন্য যারা ঢাকাস্থ চাঁদপুর ফোরামের ঊর্ধ্বতন লোক থাকবেন এবং যারা এখানে শিক্ষিত পার্সন, যারা এটার জন্য পদক্ষেপ নিতে পারবেন, তারা চাঁদপুরবাসীর জন্য এটা সর্বোচ্চ পর্যায়ে আপনারা কাজ করবেন। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে চিকিৎসা খাত, চিকিৎসা খাতে চাঁদপুর আমাদের একটা মেডিকেল কলেজ আছে, যেটা বাংলাদেশের অনেক জায়গায় মেডিকেল কলেজ থাকে না, চাঁদপুর জেলায় যেটা আছে। কিন্তু চাঁদপুর জেলায় মেডিকেল কলেজ থাকার সুবাদেও আমাদের যে চিকিৎসা খাত, চিকিৎসা খাতে চাঁদপুর জেলা থেকে আমরা বেশি একটা সুফল পাই না। দেখা যায় যে ম্যাক্সিমাম ভালো কোনো ট্রিটমেন্টের জন্য আমাদের ঢাকা নারায়ণগঞ্জ চলে আসতে হয়। তো এই জন্য যেমন আমি এটার একটা প্রত্যক্ষদর্শী যে আমার আমার এক ফ্রেন্ডের আত্মীয়, সে নিউমোনিয়া রোগী, ছোট পনেরো পনেরো দিনের বাচ্চা, তো সে তাকে মাতুয়াইল নিয়ে আসছে, মাতুয়াইল তাকে ট্রিটমেন্ট করাবে না। তো এই মুহূর্তে আমি তাকে ব্যক্তি ফোন দিছি, তো সে বললো যে এই প্রবলেম আছে। তো আমি তাকে আমাদের একটা আমার একটা পরিচিত হাসপাতাল, সেখানে আমি তাকে সাজেস্ট করলাম যে আপনি সেখানে যান, যতটুকু সহযোগিতা লাগে আমি আপনাকে সহযোগিতা করবো। তো সে সেখানে নিয়ে আসছে, নিয়ে আসার পরে কিছু ট্রিটমেন্ট, মানে তার অর্থনৈতিক সংকট থাকার কারণে সে কিছু ট্রিটমেন্ট বাকি রেখে সে নারায়ণগঞ্জ আবার চাঁদপুর নিয়ে গেছে, মতলবে নিয়ে গেছে। যে সে বললো যে আমি মতলব পরামর্শ করেছি, সেখানে আমার এই ট্রিটমেন্টটা হবে। তো আমাদের মতলব উত্তর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে নেওয়ার পরে দীর্ঘ রাত একটা পর্যন্ত সেখানে আমি উপস্থিত ছিলাম, কিন্তু মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারে নাই। বাধ্য হয়ে পুনরায় আমি তাকে যে হাসপাতালে অ্যাডমিট করেছে আবার সেই হাসপাতালে নিয়ে আসছি। তো তাকে সেখানে অর্থনৈতিকভাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সাপোর্ট করেছি। এটা বলার কারণ হচ্ছে যে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা প্রাইভেট হসপিটালের রোগী যাওয়ার পরে সেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তাররা তাকে ট্রিটমেন্ট দিতে পারছে না। এটা কিন্তু একরকম আমাদের ব্যর্থতা। ব্যর্থতার কারণ হচ্ছে আমাদের চাঁদপুর থেকে প্রচুর পরিমাণে ডক্টরেট কমপ্লিট করা বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররা অনেক আছে, কিন্তু আমরা আমাদের দেশের আমাদের জেলার জন্য যে আমাদের একটা কাজ করা প্রয়োজন, দেশের জেলার জন্য একটা সেবা প্রয়োজন, সেই সেবামূলক কাজে হয়তো বা তারা তাদের প্ল্যাটফর্ম পাচ্ছে না বিধায় কি কাজ করতে পারছে না। এই জন্য ঢাকাস্থ চাঁদপুর ফোরামের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা চিকিৎসা খাতটাকে সবান্ধব করার জন্য চাঁদপুরবাসীর জন্য, যে চাঁদপুরবাসী যেন তাদের সম্পূর্ণ চিকিৎসা যেন তারা চাঁদপুরেই পায়, এই জন্য যারা ডাক্তার লেভেলে আছেন তাদের সাথে আপনারা পরামর্শ করবেন, কমিউনিকেশন করবেন যারা আমাদের চাঁদপুর আছে। এবং আপনারা শুনে আজকে খুশি হবেন যে আমার মামা একজন এমবিবিএস ডাক্তার, তিনি আপনার পৌর স্বাস্থ্য কমপ্লেক্সের এমবিবিএস ডাক্তার। আমি তাকে ইনভাইট করেছি, তিনি পথে আছেন, তিনি আসবেন, আপনাদের সাথে সাক্ষাৎ করবেন। তো আমার কাছে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা চিকিৎসা খাতটাকে সবান্ধব করার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। পাশাপাশি আরেকটা যে বিষয় ছিল যে আসলে নদী ভাঙনের কারণে আমাদের কিছু মানুষ পুনর্বাসন করতে পারে না।
তাদেরকে দেখা যায় যে তারা বিভিন্ন সময় বেকার হয়ে নারায়ণগঞ্জ চলে আসে, ঢাকা চলে আসে বা বিভিন্ন জায়গায় চলে যায়। তো আপনারা আমরা যদি সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের এখানে নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য একটা প্রজেক্ট দাঁড় করানো, ভালো কিছু করা, তারা একেবারে নিঃস্ব হয়ে যায়, কিন্তু তারা তাদের সাহায্য সহযোগিতা না যা না পাওয়ার কারণে যে তারা উঠে দাঁড়াতে পারে না। পাশাপাশি সর্বশেষের যে মূল বিষয় সেটা হচ্ছে অর্থনৈতিক বিষয়। আমরা সবকিছু করলাম, পরিকল্পনা নিলাম, প্ল্যানিং নিলাম, যদি আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী না হই তাহলে আমাদের পরিকল্পনা পরিকল্পনার জায়গায় থেকে যাবে, পরি পরির জায়গায় থেকে মানে কল্পনা কল্পনার জায়গায় থেকে যাবে, আর পরি পরির মতন হয়ে উড়ে যাবে, কিন্তু আমাদের এই পরিকল্পনা কখনো কি হবে না, বাস্তবায়ন হবে না। এই জন্য আমাদের এখান থেকে যারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী আছেন, ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত আছেন, বিভিন্ন জায়গায় কর্মসংস্থান কর্মসংস্থানের সাথে জড়িত আছেন, তো আমরা যারা আমাদের এখানে যাদেরকে সম্পৃক্ত করব, যারা বেকার আছে, শিক্ষিত পার্সন, তাদেরকে যাতে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এতে করে দেখা যাবে সে অর্থনৈতিকভাবে যদি কখনো সাপোর্টের প্রয়োজন হয়, এখান থেকে যদি সে সহযোগিতা পায় যে আমি একটা জায়গা থেকে আমাকে কর্মসংস্থানের ব্যবস্থা করছে, তাহলে আমি অবশ্যই ওই জায়গার জন্য আমার সর্বোচ্চ টাকা আমি কি করবো, বিলিয়ে দেবো। তো দেখা যাচ্ছে যদি আমি একটা শিক্ষিত পার্সনকে আমার চাঁদপুরে আমার একটা ভাই, আমি তাকে একটা কর্মসংস্থান করে দিলাম, আমার ব্যবসা আছে, ব্যবসা আমার একটা কর্মচারী লাগবে, আমি একটা অন্য জেলার কর্মচারী না নিয়ে আমার চাঁদপুরে যে ভাই আছে আমি তাকে কর্মচারী হিসেবে নিলাম। আমার প্রতিষ্ঠানে একজন কর্মকর্তা লাগবে, আমি জানি সার্কুলার, সে তার যোগ্যতার বলেই আসুক, আমি তাকে আমার জায়গা থেকে ইনফরমেশন দিলাম যে ভাই আপনি এখানে আপনি অ্যাপ্লিকেশন করেন, আমার জায়গা থেকে আমার যতটুকু সর্বোচ্চ সহযোগিতা আছে আমি করব। এতে করে দেখা যাবে যদি কর্মসংস্থানের জায়গাটা তৈরি হয় এবং আমরাও যদি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমাদের ঢাকাস্থ চাঁদপুর ফোরামের মাধ্যমে একটা কর্মসংস্থানের আলাদা প্ল্যাটফর্ম করতে পারি, এতে করে যদি যারাই এখানে থাকবে এখান থেকে একটা যে বেনিফিট আসবে সেই বেনিফিটটা আশা করা যায় যে ঢাকাস্থ চাঁদপুর ফোরামের কার্যক্রমে সমৃদ্ধশালী করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি আরো সামনে যে পরিকল্পনা যদি মাথায় আসে আপনাদের সাথে শেয়ার করব। আহ সকল সকলকে ধন্যবাদ জানিয়ে, পাশাপাশি আমাদের এখানে সকলের সাথে অনেকেই পরিচিত আছে, পাশাপাশি যেমন আমার ছোট দুইটা ভাই আছে, ওরা নর্দার্ন ইউনিভার্সিটি থেকে অ্যাডভোকেট আপনার ব্যারিস্টারি করতেছে। তো আমি ওদেরকে ইনভাইট করেছিলাম, ওদের ক্লাস থাকার কারণে আসতে পারে না। আমার একটা ফ্রেন্ড আছে, ও আপনার আপনার ঢাকা যে আপনার কেন্দ্রীয় যে পুলিশের যে জায়গা সেখানে ও চাকরি করে সেন্ট্রালে। ওকে আসতে বলছিলাম যে ও গতকালকে নাইটে কাজ করার কারণে আজকে আসতে পারে নাই। তো আমার জায়গা থেকে আমি আমার মতন করে ইনভাইট করেছি। পাশাপাশি আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের জায়গা থেকে যেখানে পরিচিত চাঁদপুরের বাসী আছে, শিক্ষা শিক্ষার্থী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, আমার বন্ধু হতে পারে, যে যেই লেভেলে হোক, আমরা যদি প্রত্যেকে ইনভাইট করি, এখানে তো আমাদের হচ্ছে আজকে ফার্স্ট বসা, তারপর আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনলাইনের মাধ্যমে অনেকে আসছে।
লাইভ একটু ঢুকুন মোবাইল ইউটিউব থেকে,
আমরা যদি আমাদের জায়গা থেকে প্ল্যাটফর্মটাকে আগায় নিতে চাই, আরো বৃহৎ করতে চাই, তাহলে আমরা যদি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কাজ করি, তাহলে ইনশাআল্লাহ ঢাকাস্থ চাঁদপুর ফোরাম যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আশা করা যায় আশা এবং প্রত্যাশা আমাদের সকলের এখানে স্বপ্ন বাস্তবায়ন হবে।
ইউটিউব থেকে, ইউটিউব থেকে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া তারেক ভাইকে, ধন্যবাদ। বাকি আমরা অনেকগুলো পরামর্শ পেয়েছি, আমরা অনেকেই আলোচনা করেছেন। বাকি আমাদের প্রোগ্রাম আমরা একটা পর্যন্ত আজকে প্রোগ্রাম আমাদের চলবে এখানে ইনশাআল্লাহ। তো যেহেতু দুপুরে আপনাদের জন্য হালকা লাঞ্চের ব্যবস্থাও আছে, আবার আপনাদের জন্য গিফটের ব্যবস্থা আছে, সেটাও আপনাদেরকে যথাসময় আমরা চেষ্টা করবো হাসিল করার জন্য। এবং সকলের কথাই শুনবো, যারা যারা আছেন সব বাকি তাদের কথা শুনবো। তো আমরা এই পর্যায়ে আমাদের একটি কার্যক্রম সেটা আমরা শুরু করে আমাদের মেহমান যারা আছেন তাদের একটু কথা শুনবেন। তো তার আগে আমি একটা বিষয় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আমরা তো এখানে আসছি প্রায় অনেক সময় ধরে কথা শুনলাম বা আপনারা বললেন আমরাও শুনলাম। তা আমরা একটা জায়গা ফিল করছি, সেটা হলো যে আমাদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দরকার, আমাদেরকে একটা জায়গা আসা দরকার। এই ফিলটা তো আমরা করছি নাকি সবাই? তো এই ফিল যেহেতু আমরা করছি, সেই জায়গা থেকে আমার একটা প্রস্তাবনা হলো আমরা আনুষ্ঠানিকভাবে আমরা এখনো চাঁদপুর ফোরামে কাউকে সদস্য ভাবে করিনি, মাত্র আমরা বিশ পঁচিশ জন যারা ছিলাম তারা এই কার্যক্রম পরিচালনা করছি। তো আজকে আনুষ্ঠানিকভাবে সদস্য কার্যক্রম আমরা আজকে শুরু করতে চাই, আপনারা কি বলেন? এখানে যারা আছেন আপনাদের কাছে সদস্য ফর্মটা আছে, সদস্য ফর্মটা দেওয়া হবে, সদস্য ফর্মটা আপনারা দেখতে পারেন। সদস্য ফর্মটা আছে না সামনে হাতে? হ্যাঁ, ফর্মগুলো দেন, সবাই দিয়ে দেন। আছে? ও দেন, দিয়ে দেন, সবাই দিয়ে দেন, সবাই সবাই একটা দিয়ে দেন। তো আমি এ ফাঁকে কথা বলে শেষ করে ফেলি। এই সদস্যকরণ যে কার্যক্রমটা আমাদের আছে, আমরা আনুষ্ঠানিকভাবে কিছু লোক খুঁজছি যাদেরকে দিয়ে আগামী দিনে আমাদের এই ঢাকা চাঁদপুর ফোরামের নেতৃত্ব দেওয়া যাবে, আমাদের কার্যক্রমটা গতিশীল করা যাবে। অর্থাৎ লোক তো অনেক পাওয়া যাবে, লোকের অভাব নেই, চাঁদপুরে প্রচুর লোক ঢাকায় আছে, কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য, সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য, কার্যক্রমকে গতিশীল করার জন্য কিছু যোগ্য, দক্ষ, অভিজ্ঞ লোক প্রয়োজন, যাদের টিম স্পিরিটের মাধ্যমে কাজটা সামনে এগিয়ে যাবে। তা আমরা চাইবো আজকের এখান থেকে যাদেরকে আমরা সদস্য হবেন বা সদস্য যারা এখান থেকে আমরা করতে পারবো, আপনাদেরকে নিয়ে পরবর্তীতে আমরা একটা হোমওয়ার্ক করে আমরা এখান থেকে আমাদের যে নির্বাহী কমিটি হবে বা যে কার্যক্রম হবে সেটাকে আমরা সামনের দিকে আমরা অগ্রসর করবো। তো সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা চাচ্ছি যে আপনারা সকলে সেখানে আমাদের সহযোগিতা করবেন এবং এই কাজের সাথে আপনারা সম্পৃক্ত হবেন। আর দ্বিতীয় বিষয় হলো সদস্য বই যারা পেয়েছেন নিচে একটা অপশন আছে সদস্য প্রাথমিক ফি। এই ফিটা আমরা নির্ধারণ করিনি এখনো, মানে কি হতে পারে ফিটা। তা আমাদের আলোচনা ছিল ফোরামে যারা আমরা ছিলাম, যেটা এখানে হাউজে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব যেটা কি হতে পারে, মানে কোন পরিমাণ হলে সবার জন্য ভালো হয়, স্বাচ্ছন্দ্য হয় এবং সদস্য হতে পারে সহজ হবে। তা আপনাদের হাউস থেকে যদি প্রস্তাব আসে সে অনুযায়ী আমরা একটা ফি নির্ধারণ করতে চাই। মানে এটা আমাদের পক্ষ থেকে নির্ধারণ না করে দিয়ে হাউসের পক্ষ থেকে আলোচনা করে নির্ধারণ করা হয় তাহলে মনে হয় ভালো হয়। তো এই বিষয়ে যদি কোনো প্রস্তাবনা থাকে যে প্রাথমিক সদস্য ফি কত হতে পারে, এটা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আমরা দিতে পারেন। কারো কোনো প্রস্তাবনা আছে দিতে পারেন, প্রস্তাবনা দিলে ভালো হয় আমার জন্য আর কি, তাহলে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। যে বলেন।
আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের যেহেতু একবারের জন্যই, তাই না? তো মনে হয় প্রাথমিক ফিটা আমাদের পাঁচশো টাকা নিলে এটা একটা ভালো হয়, এটা প্রস্তাব।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কারো প্রস্তাবনা থাকলে দেন।
পাঁচশো টাকা হলেই হয়, পাঁচশো টাকার নিচে এটা একটা ন্যূনতম নোট মনে করা হয়।
আচ্ছা ঠিক আছে।
ভালোভাবে একবারের জন্য তো এটাই হলে ভালো হয়।
আচ্ছা আর কারা আছেন বলেন, প্রস্তাব থাকলে ভালো হয়।
এখানে আমার একটা প্রস্তাবনা হচ্ছে, এখানে অনেক শিক্ষার্থী আছে, অর্থনৈতিকভাবে সচ্ছল হলেও শিক্ষার্থীদের একটা বিবেচনা, আমার মনে হয় যে দুশো টাকা হইলে ভালো হয়।
আমার প্রস্তাব হলো, এটা তো আমাদের সদস্য ফর্ম ভর্তি ফি বলা হয় সভাপতি সাহেব, ফর্ম ফিল আপ মানে সদস্য এটা ভর্তি ফি, এর মধ্যে মাসিক চাঁদা তো আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভর্তি ফি তো বলতে আর আহামরি হবে না, সদস্য মাসিক চাঁদা যেটা সেটা একটা, এটা আমরা তো আমরা মানে সাধারণভাবে সবাই এটা এই বাইরে যেহেতু বলছে মিডিয়া যাতে সবাই টাকা কমালে সদস্য হতে পারে, সাতশো আসবে, কিছুই আসবে, দুইশো টাকা আসবে। মাসিক চাঁদা যেটা এককালীন হবে সেটা যে যার করে দিবে।
ঠিক আছে, ধন্যবাদ। আর কারো প্রস্তাবনা?
আমার মনে হচ্ছে ভাই সদস্য ফিটা একশো টাকা করা উচিত, আর মাসিক প্রিমিয়াম বা হচ্ছে চাঁদা যে যেটা দিতে চায় একশো পাঁচশো, সে ওনার এবিলিটি অনুযায়ী দিবে।
ঠিক আছে,
আর একশো টাকা মনে হয় বেটার, যেহেতু আমাদের এখানে শিক্ষার্থী আছে।
হ্যাঁ বলুন।
সদস্য ফি দুইশো টাকা হতে পারে এবং মাসিক যে চাঁদা দিবে সেটা তার ইচ্ছা মতো সে লেখাবে, সেটা ভালো হবে।
আমি
ঠিক আছে।
আমি এককালীন চাঁদার ব্যাপারটা বলতে চেয়েছিলাম এরকম, আসলে বর্তমান অবস্থায় যে কোনো কাজ করতে গেলে আপনারা যতগুলো প্রস্তাবনা এখানে দিয়েছেন, আসলে প্রত্যেকটা প্রস্তাবনাই সুন্দর এবং প্রত্যেকটা সুন্দরের কাজের পিছনেই অর্থ প্রয়োজন আছে।
অতএব কারণে আমি মনে করি যদি স্টুডেন্ট থাকে, স্টুডেন্টদের বেলায় দুশো টাকা করে দিলেন, আর যারা স্টুডেন্ট না, আমরা যারা কর্ম করি, যে যে কর্মই করি, তারা মিনিমাম পাঁচশো টাকা। কারণ পাঁচশো টাকা না একটা বড় একটা অ্যামাউন্ট না, এমন এখানে কাজ করতে হলে একটা ফান্ডেরও প্রয়োজন আছে। এই যে এতগুলো ভালো কথা বললেন, এই ভালো কথাগুলো কোনোটাই ভালো হবে না যখন অর্থ আপনার না থাকবে। এই জন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে যারা আমরা মানে এমনি পাঁচশো টাকা ভর্তি ফি রাখা হোক, আর স্টুডেন্টদের বেলায় যদি স্টুডেন্ট যারা আছেন তারা স্টুডেন্ট আইডি কার্ড শো করবেন, তাদের জন্য অত দুশো টাকা একটা অপশন রাখা যেতে পারে। আরেকটা ব্যাপার আমার বক্তব্য হয়তো আমি বলতাম, যেহেতু কথাটা এসে গেছে আমি বলেই ফেলি, সেটা হলো যে যে আপনি যে এত বড় একটা ঢাকাস্থ চাঁদপুর ফোরাম করবেন, এই ফোরাম করতে গেলে আপনাদের অনেক কাজকর্ম, যদি কর্ম না থাকে, কাজ না থাকে, সংগঠনের কোনো কিছুই থাকে না। সংগঠনের প্রাণ হলো কাজ। তো এই কাজগুলো করতে গেলে কিছু অর্থের প্রয়োজন আছে। সে অর্থ কিন্তু নোয়াখালীবাসী, চিটাগাংবাসী এসে আমাদেরকে দিবে না। আমাদের যারা চাঁদপুরবাসী আজকে এত সুন্দর উদ্যোগ নিয়েছি, তাদেরকেই কিন্তু দিতে হবে। তো দিতে হলে কি করতে হবে? আমার চিন্তা ভাবনা, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম থাকতে পারে, যে আমরা মাসিক একটা, যারা সদস্য হব চাঁদপুর এই ফোরামের, তারা মাসিক একটা চাঁদা নিয়মিত আমরা পরিশোধ করব। তাহলে কি হবে, আমাদের এই সংগঠনটা চালাতে হলে একটা অফিসের প্রয়োজন আছে। আজকে আমরা চাঁদপুরবাসী যারা বিপদগ্রস্ত হই বা কোনো সমস্যায় পড়ি, তারা যে চাঁদপুর ফোরামের সাথে আমরা যোগাযোগ করব, কোথায় করব, তাই একটা স্থানের প্রয়োজন আছে। ঢাকা শহরে ছোটখাটো একটা অফিস নিল, ভালো হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স দেওয়া লাগে, ভাড়া দেওয়া লাগে, সেই ক্ষেত্রে অর্থ প্রয়োজন। এই জন্য যারা আমরা সদস্য থাকবো তাদের চাঁদার একটা সিস্টেম করা প্রয়োজন এবং চাঁদাটা নির্ধারিত হওয়া দরকার। ওই যে না আমি এত দিব, আমি এত দিব, সেটা না। আমি মনে করি চাঁদা সবার জন্য ইকুয়াল, বাট যারা অনুদান দিবেন এর মধ্যে ভালো ব্যবসায়ী, ভালো চাকরিজীবী আছেন। হ্যাঁ, ঢাকা শহরে দুই চার দশটা বাড়ি আছে চাঁদপুরে, এমন লোকও আছেন, তাদের থেকে আমরা একটা অনুদান নিব। সেই অনুদানের পরিমাণটা তাদের সাথে পরামর্শ ইয়ে করে কথাবার্তা বলে আমরা যা নিয়ে একটা ফান্ড ক্রিয়েট করতে পারি সেটা আমরা অন্য চিন্তা ভাবনা করব। কিন্তু চাঁদারা যাই নির্ধারণ করেন সবার জন্য ইকুয়াল। আমি পাঁচশো টাকা দিব, আরেকজন পাঁচ হাজার টাকা দিব, এটা একটা বৈষম্যের মতো লাগে। আমরা এই বৈষম্যের আন্দোলন করে দেশকে স্বাধীন করলাম, আবার সেই বৈষম্যের মধ্যে থাকবো, আমার মনে হয় এটা সঠিক না। আমি আমার বক্তব্যে আরো কিছু কথা বলবো, যেহেতু এটা শুধু এই এন্ট্রি ফিটা প্রসঙ্গে বললাম, যদি আমাকে সময় দেওয়া হয় সেক্ষেত্রে আমার পরিচয় এবং আমি বক্তব্য দিব ইনশাল্লাহ।
এটা প্রসঙ্গ। আচ্ছা, তাহলে আমরা এখানে তো প্রস্তাবনা কয়েকটা পেলাম, আর কারো প্রস্তাবনা আছে তাহলে আমি জি জি ভাই, হ্যাঁ
আমার একটা কথা ছিল, কথাটা হলো আমরা এখন তো সংগঠনটা রানিং মাত্র শুরু করতেছি, তো শুরুর দিকে আমরা সাইনিং মানি যেটা রাখবো এটা কম হোক।
হ্যাঁ
যদি শুরুর দিকে আইসাই সাইনিং মানিটা আমরা পাঁচশো টাকা দেখি, তাহলে অনেকে আগ্রহ করে আসলেও কিন্তু সাইনিং জয়েন করবে না। আমার মনে হয় যেন সবাইকে একেবারে লো বাজেট যেটা এটা ধরে দেওয়া হোক, আমাদের কর্মী আসুক, আমাদের প্রথমে আমাদের জনবল তৈরি হোক, জনবল তৈরি হওয়ার পরে আমরা মাসিক ইয়ানতের মাধ্যমে এই গ্যাপটা পূরণ করতে পারবো। এক। আর দুই নম্বর হলো আমরা কিছু সুদি, আমাদের চাঁদপুরের থেকে আমরা সুদি নিলে আমরা এই গ্যাপগুলো পূরণ করতে পারবো বলে আমি আশা করি। আমাদের সাইনিং মানিটা কম হোক, যাতে সবাই আসতে পারে। পাঁচশো টাকা তিনশো টাকা বললাম কিন্তু আসলো না, তাহলে সমস্যা। আমার মনে হয় যেন একশো টাকা করে দেওয়া হোক, যাতে সবাই এটার মধ্যে থাকে।
সুন্দর প্রস্তাব। আর আর কারো
একটা তথ্য শেয়ার করি, সেটা হলো চাঁদপুর সমিতির একটা সমিতি আছে, আপনি জানেন মনে হয় অনেকে। ওই সমিতির মেম্বার হতে হলে বিশ হাজার টাকা দিতে হয়। আপনারা চিন্তা করেন কত হওয়া উচিত, বাকি কথা পরে বলবো। ওইখানে মেম্বারশিপ পাওয়ার জন্য কিন্তু অনেক আবেদন, শত শত আবেদন পড়ে আছে, দিতে হয় বিশ হাজার টাকা মিনিমাম শুরুর সময়।
আচ্ছা, আর কারো প্রস্তাবনা থাকলেও বলতে পারি, হ্যাঁ খোলামেলা বলতে পারি, অসুবিধা নেই। হ্যাঁ বলেন, কেউ
আমি একটু অ্যাড করতে চাই, আমার প্রতিষ্ঠান যদি দাঁড়ায় যায় আমি বিশ হাজার টাকা দিয়ে সাইনিং মানি দিতে পারবো, কিন্তু আমার প্রতিষ্ঠান না দাঁড়ালে আমি বিশ হাজার টাকা দিয়ে কিছু দিতে আসবে না।
জি হ্যাঁ ওটা যুক্তি, অসুবিধা নেই, এটা প্রস্তাবনা।
শুনেন, আমরা যুক্তি দিয়ে তর্ক না করি। শুনেন, আপনি প্লিজ প্লিজ এক মিনিট, আপনি একটা প্রস্তাব দিবেন, আমি একটা প্রস্তাব দিব, আরেক ভাই একটা প্রস্তাব দিব, প্রস্তাব যার যার খেয়াল অনুযায়ী, তাই না?
তর্ক না, একটা কথা
আমি প্রস্তাব দিলে আমার প্রস্তাবটা থাকতেই হবে এরকম মানসিকতা না, যেটা সুন্দর হয় ভালো হয় সেটাই হবে। হ্যাঁ, তর্কে না দিয়ে প্রস্তাবনা দিই।
আচ্ছা, তাহলে জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।